আপনারা যেই দুষ্টমির খেলা খেলছেন, এই দুষ্টমির খেলা কিন্তু এক পর্যায়ে ঢাকাবাসী জবাব দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মূলত নয়, এ হচ্ছে মূলত বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকারকে আপনারা দুর্বল করার ষড়যন্ত্র করছেন। এ দুর্বল নয়, এ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে। Bangladesh এর ফুল শক্তির জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হচ্ছে ঢাকার একটি ফুসফুস। আজকে এই ফুসফুসে রক্তক্ষরণ হচ্ছে, এই ফুসফুস বন্ধ হয়ে গেছে, এখানে সকল সেবা বন্ধ হয়ে আছে, চারিদিকে মানুষ আপনার তালাবদ্ধ করে রেখেছে, কোনো মানুষ ঢুকতে পারছে না। এখানে যে সেবাগুলো রয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ট্রেড লাইসেন্স, জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ এবং হচ্ছে আপনার ওয়ারিশান সনদ সহ আরও বিভিন্ন সেবা। কোনো সেবা নিতে গিয়ে মানুষ তাদের সেবা বঞ্চিত হয়ে ফিরে আসতেছে। আমি নিজেও একজন ভুক্তভোগী, আমার একটা ল ফার্ম রয়েছে যেটা আমি একটা ট্রেড লাইসেন্স করতে লাস্ট 2 সপ্তাহ যাবত ঘুরতেছি, কিন্তু আমি ঢুকতেই পারছি না এবং ট্রেড লাইসেন্স করতে পারছি না। কারণ এখানে আমার ল ফার্মের নামে বেশ কিছু পেয়ারার জমি আছে যেগুলো অ্যাকাউন্ট করার জন্য ট্রেড লাইসেন্সটা অত্যাবশ্যক, কিন্তু ট্রেড লাইসেন্স করতে পারছি না বিধায় আমার সামনে যে আমার যে অ্যাসোসিয়েট রয়েছে তাদের বেতন ভাতা দিতে আমার বিভিন্ন বেগ পেতে হচ্ছে। সুতরাং জনাব ইশরাক ভাই, আপনাকে অনুরোধ করব যে যেই নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করেছে, যেই নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করেছে, যেটা মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে, সেই নির্বাচনে আপনি কেন আপনার মতো জনপ্রিয় একজন ব্যক্তি কেন আপনি সেটার মেয়র দাবি করবেন? কি কারণে আপনি মেয়র দাবি করবেন? এটা আপনার জন্য মানায় না। আপনি এই জায়গা থেকে সরে আসুন, আপনি মানুষের জনসেবার জন্য সিটি কর্পোরেশন উন্মুক্ত করে দিন, আপনি সহযোগিতা করুন, সবাইকে ঢাকাবাসীকে সেবা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আপনি জানেন সামনে ঈদুল আজহা রয়েছে, ঈদুল আজহায় নানামুখী কার্যক্রম রয়েছে, সকল কার্যক্রম স্থগিত হয়ে আছে। সুতরাং আপনি নগরবাসীকে সহযোগিতা করুন এবং এই নগরবাসীকে যদি জিম্মি করেন আগামী নির্বাচনে আপনি এর প্রতি উত্তর পেয়ে যাবেন। এটা আপনার জন্য ভালো ফল বয়ে আনবে না। আপনি নগরবাসীর জন্য আপনি ঘোষণা দিয়ে সকল সেবা উন্মুক্ত করে দিন, মানুষ আপনাকে ভোট দিবে, সামনে আপনাকে নির্বাচিত করবে। সুতরাং আপনার এই একটি দামি নির্বাচনে মেয়র হওয়ার কোনো ধরনের দরকার নাই।
মানুষ এত নিচে নামতে পারে কিভাবে, এর কিছু বৈশিষ্ট্যের কথা না বললেই নয়। আজকে দীর্ঘদিন পর্যন্ত ঢাকাবাসীকে জিম্মি করে আপনারা যেই দুষ্টমির খেলা খেলছেন, এই দুষ্টমির খেলা কিন্তু এক পর্যায়ে ঢাকাবাসী জবাব দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মূলত নয়, এ হচ্ছে মূলত বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকারকে আপনারা দুর্বল করার ষড়যন্ত্র করছেন। এ দুর্বল নয়, এ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে। Bangladesh এর ফুল শক্তির জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে। সাধারণ জনতা, সংগ্রামী ঢাকাবাসী, এই সংগ্রামী বিপ্লবী সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা জনতার ভাবে হেরে তুলে খেলে দিতে পারবেন না, জনতার ভাবে খেলে দিতে পারবেন না। আমি আজকে প্রশাসনকে বলবো, আপনারা ঠিক হয়ে যান। আপনাদের সাথে 24-এর আন্দোলনের ছাত্র নেতারা একটা রাজনৈতিক পিলার হিসাবে আপনাদের সাথে দণ্ডায়মান থাকবে ইনশাল্লাহ। আপনাদের চরিত্রকে একটু না বললেই নয়, যেটা বলতে চাচ্ছিলাম, যাদের রক্তের উপরে ভর দিয়ে আপনারা মুক্তি পেয়েছেন, যাদের রক্তের উপরে ভর দিয়ে আপনারা রাস্তায় নেমেছেন, যাদের রক্তের উপরে ভর দিয়ে আপনারা কথা বলতে শিখেছেন, আপনারা তাদের গায়ে তাদের রক্তের উপরই আবার মুতে দেন। এই তো আপনাদের চরিত্র। আপনারা তাদের রক্তের উপরে মুতে দেন, আপনারা তাদের রক্ত না শুকাতে রক্ত মুখ দিয়ে ভুজে ফেলতে চেয়েছেন, মুখ দিয়ে ধুয়ে ফেলতে চেয়েছেন। এই হচ্ছে আপনাদের চরিত্র। অথচ আপনারা দাবি করেন আপনারা এত বছরের রাজনীতিবিদ, আপনাদের চুল পেকে গেছে, অল্প বয়সী ছেলেরা কিছু বোঝে না। অল্প বয়সী ছেলেরাই বুঝে। ইতিহাস থেকে শিখে নিন, উপমহাদেশের সম্রাট যদি 14 বছরে হতে পারে, এদেশের 30 বছরের ছেলেরা কেন পারবে না মন্ত্রী হতে, কেন পারবে না রাষ্ট্রপ্রধান হতে, কেন পারবে না সরকার প্রধান হতে? আপনারা তাদের ভাষায় শিখে নিন। আমি আপনাদেরকে হুঁশিয়ার সতর্ক করে বলতে চাই, আমি প্রশাসনের পক্ষ থেকে বলবো, আমি ইউনূস প্রশাসনকে বলবো, আর মাত্র 24 ঘন্টার ভিতরে এই যারা রাজপথকে অবরুদ্ধ করে এদেরকে উঠিয়ে দিন। আমরা আপনাদের সাথে সহযোগিতা আছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, ঢাকাবাসী জিন্দাবাদ।